অসংখ্য ধন্যবাদ যারা যারা আমার লাইভে যুক্ত আছো, সবাই প্লিজ একটি লাইক দিয়ে দিবা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি বুঝেছি, দুই নৌকা, হ্যাঁ দুই নৌকা। এই যে এটা হচ্ছে কমে যায় আবার বেড়ে যায়, এই আর কি। 135 সারা বিউটি টিপসে, আবার শাহানা ব্লগে কমে গেছে একদম 28, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে মজার ব্যাপার হলো আমি কোনো একটা রুটি খাইনি। ও আচ্ছা, আপনি রুটি বানাতেন কিন্তু রুটি খাইতেন না। আচ্ছা, 7টা 39 মিনিট বাংলাদেশ সময়। সকল শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ। আমি লাইক করতে আসছি দিদি, অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শাহজাহান ভাইয়াকেও অনেক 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 ধন্যবাদ আমার লাইভে যুক্ত হয়ে সুন্দর সুন্দর কমেন্ট উপহার দেওয়ার জন্য।
সরি, আপনি পড়তে ভুল করেছেন। কেন, আমি তো বলছি। তবে মজার ব্যাপার হলো আমি কোনো একদিন, ও আচ্ছা আচ্ছা, একা রুটি খাননি, আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, সরি ভাইয়া। সবাইকে আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রেজা ভাইয়া লাইক করার জন্য চলে আসছে, তারপর হচ্ছে সবাইকে সালাম দিয়েছে। সবাই কেমন আছেন কমেন্টে রিপ্লাই দিবেন যে যেখান থেকে আমার লাইভ দেখছেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা মন থেকে ভালোবাসার জন্য। হ্যাঁ, সরি ভাইয়া, আমি ভুল করে ফেলছি। আমি কোনো একদিন একা রুটি খাইনি। আচ্ছা, ওকে, ধন্যবাদ। ধন্যবাদ যারা যেখান থেকে আমার লাইভে আছেন, প্লিজ একটু ফাস্ট ফাস্ট কমেন্ট করেন, তাহলে আমার টপচারটা একটু বেড়ে যাবে, সেই সঙ্গে রিচও বাড়বে।